আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। গত ক্লাসে আমরা হচ্ছে ত্রিশ পৃষ্ঠার পাঁচ থেকে এগারো এই ম্যাথগুলো হচ্ছে করিয়েছিলাম। আজকের ক্লাসে হচ্ছে আমরা পরবর্তী ম্যাথগুলো নিয়ে আলোচনা করব। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। আমার চ্যানেলে প্রত্যেকটা ক্লাস খুব সুন্দর করে প্লেলিস্টে দেওয়া আছে, তোমরা সেখানে গিয়ে প্রত্যেকটা ক্লাস দেখে আসবে। সো চলো আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করছি। ফার্স্টে দেখো বারো নাম্বার, মা এবং পুত্রের বয়সের সমষ্টি হচ্ছে পঁয়তাল্লিশ বছর। তার মানে মা এবং পুত্রের একত্রে বয়স হচ্ছে পঁয়তাল্লিশ বছর। এখন মায়ের বয়স হচ্ছে পুত্রের বয়সের চার গুণ, তার মানে পুত্রের যে বয়স সে বয়সের সঙ্গে চার গুণ, সে বয়সের চার গুণ বেশি হচ্ছে মায়ের বয়স। তাহলে তাদের প্রত্যেকের বয়স কত? সো চলো আমরা একটু ম্যাথটা দেখে আসি।
সো দেখো বারো নাম্বার, ফার্স্টে আমরা কি লিখবো? ফার্স্টে আমরা লিখবো যে মনে করি পুত্রের বয়স কত, এক গুণ। তারপর দেখো কি বলা আছে, মায়ের বয়স হচ্ছে পুত্রের বয়সের চার গুণ। তাহলে দেখো তাদের মোট বয়স কত হবে, পাঁচ গুণ। এখন আমরা কি লিখবো? লিখবো সুতরাং মা এবং পুত্রের বয়সের সমষ্টি একত্রে কত ছিল বলতো, পঁয়তাল্লিশ বছর। তাহলে দেখো তো এখান থেকে আমরা হচ্ছে ফার্স্টে পুত্রের বয়স বের করব, কারণ পুত্রের বয়সের চার গুণ হচ্ছে মায়ের বয়স। এই কারণে আমরা আগে কার বয়স বের করব, পুত্রের বয়স। সো দেখো পুত্রের বয়স, সুতরাং এখন আমরা কি করব, পুত্রের বয়স। তাহলে দেখো এই যে দুইজনের একত্রে যে পঁয়তাল্লিশ বছর, এটার সঙ্গে আমরা কি করব, এই যে পাঁচ গুণ এটা ভাগ করলেই হচ্ছে আমরা পুত্রের বয়স পেয়ে যাব। তাহলে দেখো পঁয়তাল্লিশ ভাগ পাঁচ, তাহলে আমরা কত পেলাম, নয় বছর। তাহলে পুত্রের বয়স হচ্ছে নয় বছর। এখন আমরা বের করবো হচ্ছে মায়ের বয়স। তাহলে দেখো মায়ের বয়স হচ্ছে পুত্রের বয়সের চার গুণ, তাহলে পুত্রের বয়স কত, নয়। নয়ের সঙ্গে চার গুণ করলে আমরা হচ্ছে মায়ের বয়স পেয়ে যাব। তাহলে কত পেয়েছি, চার নয় হচ্ছে ছত্রিশ বছর। খুব ইজি এবং খুবই ইম্পর্টেন্ট হচ্ছে এই ম্যাথটা। তাহলে দেখো আমরা কি লিখবো, সুতরাং মায়ের বয়স হচ্ছে ছত্রিশ বছর আর পুত্রের বয়স হচ্ছে নয় বছর। এটি হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা পুরো ম্যাথটা হচ্ছে ক্লিয়ারলি বুঝতে পেরেছো।
নেক্সট দেখো তেরো নম্বর, একজন শ্রমিক পাঁচ দিনে তিন হাজার একশো পঁচিশ টাকা আয় করেন, তিন সপ্তাহে তিনি কত টাকা আয় করেন? তাহলে দেখো পাঁচ দিনে যদি তিন হাজার একশো পঁচিশ টাকা আয় করেন, তাহলে তিন সপ্তাহে তিনি নিশ্চয়ই আরও অনেক বেশি টাকা আয় করবেন। এক সপ্তাহে কত বলো তো? আমরা জানি এক সপ্তাহে হচ্ছে সাত দিন, তাহলে তিন সপ্তাহে কত, এটা আমরা ফার্স্টে বের করব, তারপর হচ্ছে অঙ্কটা করব। তো চলো আমরা একটু দেখে আসি।
তেরো নম্বর ফার্স্টে আমরা লিখব, আমরা জানি এক সপ্তাহ সমান হচ্ছে সাত দিন, সুতরাং তিন সপ্তাহ সমান কত হবে, এক সপ্তাহ যদি সাত দিন হয় তাহলে তিন সপ্তাহ হবে হচ্ছে সাত ইন্টু তিন, তিন দিন, তাহলে কত হবে, তিন সাতা কত, একুশ দিন। ওকে, সো চলো নেক্সট আমরা দেখি। নেক্সট আমরা কি লিখবো, আমরা লিখব পাঁচ দিনে আয় করেন, পাঁচ দিনে আয় করেন তিন হাজার একশো পঁচিশ টাকা। সুতরাং আমরা একুশ দিনে কত টাকা আয় করেন ওইটা হচ্ছে বের করবো। সো ফার্স্টে বের লিখবো হচ্ছে পাঁচ দিনে আয় করেন তিন হাজার একশো পঁচিশ টাকা, সুতরাং একদিনে আয় করেন তিন হাজার একশো পঁচিশ, পাঁচ চলে যাবে কোথায়? নিচে, এত টাকা। সুতরাং ওকে, পাঁচ চলে যাবে নিচে আর তিন হাজার একশো পঁচিশ থাকবে উপরে। সুতরাং আমরা কি লিখবো? একুশ দিনে আয় করেন, এখন দেখো একুশ কোথায় চলে যাবে? একুশ চলে যাবে উপরে, তিন হাজার একশো পঁচিশ ইন্টু হচ্ছে একুশ ভাগ হচ্ছে পাঁচ। সো চলো আমরা হচ্ছে অ্যান্সারটা বের করি। সো ফার্স্ট হচ্ছে আমরা এটা গুণ করে নেই, নিচে হচ্ছে পাঁচ, উপরে আমরা যদি তিন হাজার একশো পঁচিশকে একুশ দিয়ে গুণ করি তাহলে আমরা একটু দেখি কত আসে। ফার্স্টেই দেখো আমরা কি করব, এক দিয়ে হচ্ছে পুরোটাকে গুণ করবো, তারপর হচ্ছে দুই দিয়ে পুরোটাকে গুণ করবো। সো পাঁচ একে পাঁচ, দুই একে দুই, এক একে এক, তিন একে তিন। দেখো আমরা কি করব এখানে গুণ করে এবার কি করব, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে আসছে এক, দুই দুগুণে কত চার, আর একে কত পাঁচ, দুই একে দুই, তারপর তিন দুগুণে কত ছয়। তারপর দেখো কত আসে পাঁচ, আমরা এখন হচ্ছে যোগ করে দেব দুই, পাঁচ আর একে যোগ করলে কত হয় ছয়, তারপর দেখো তিনে দুই কত হয় যোগ করলে পাঁচ আর হচ্ছে ছয়। তাহলে দেখো আমরা কত পেয়েছি পঁয়ষট্টি হাজার ছয়শো পঁচিশ, পঁয়ষট্টি হাজার ছয়শো পঁচিশ। ওকে, এখন এই পঁয়ষট্টি হাজার ছয়শো পঁচিশকে আমরা কি করবো, পাঁচ দিয়ে ভাগ করলে হচ্ছে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। ফার্স্ট হচ্ছে আমরা একবার দিব পাঁচ একে পাঁচ, তারপর কত এক থাকবে, ছয় থেকে পাঁচ গেলে হচ্ছে এক, আমরা এখান থেকে পাঁচ নামাবো, তাহলে কতবার যাবে বলো তো তিনবার, তিন পাঁচা কত পনেরো। তারপর দেখো এখন কতবার যাবে, এখন হচ্ছে আমরা এখান থেকে, এখানে তো শূন্য, তো এখান থেকে আমরা ছয় নামাবো, সো কতবার যাবে একবার যাবে, পাঁচ একে পাঁচ। তারপর দেখো ছয় থেকে পাঁচ গেলে থাকে এক, এখান থেকে আমরা আবার কি নামাবো বলো তো, এখান থেকে এখান থেকে আমরা আবার হচ্ছে দুই নামাবো, সো কতবার যাবে দুইবার, পাঁচ দুগুণে দশ। তারপর দেখো কত থাকে দুই, আবার হচ্ছে পাঁচ নামাবো, সো কত হবে পাঁচ পাঁচা পঁচিশ। ওকে, তেরো হাজার একশো, তেরো হাজার একশো পঁচিশ, হ্যাঁ কত হবে তেরো হাজার একশো পঁচিশ টাকা। লিখবো আমরা লিখবো হচ্ছে তিন সপ্তাহ বা হচ্ছে একুশ দিনে আয় করেন তেরো হাজার একশো পঁচিশ টাকা। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
নেক্সট দেখো চোদ্দ নাম্বার, শরীফুল বাহাত্তর টাকা দিয়ে তিনটি খাতা কিনলো, বারোটি খাতা কিনতে তার কত টাকা লাগবে? ওকে, তিনটা খাতা সে কিনলো কত টাকা দিয়ে? বাহাত্তর টাকা দিয়ে। তাহলে বারোটা খাতা কিনতে তার কত লাগবে? অবশ্যই বেশি লাগবে, তাই না? সো চলো আমরা ম্যাথটি একটু দেখে আসি।
ফার্স্টে আমরা লিখব শরীফুলের তিনটি খাতার দাম হচ্ছে বাহাত্তর টাকা। তিনটি খাতার দাম হচ্ছে বাহাত্তর টাকা। সুতরাং শরীফুলের একটি খাতার দাম, একটু খেয়াল করো আমরা এখানে তিন নিচে দিব এবং বাহাত্তর হচ্ছে উপরে দিব। সো এইভাবে আমরা একটু আগে যে ম্যাথটা করেছি ওইটার মতো করে নিতে পারি, বা হচ্ছে এইভাবেও ডিরেক্টলি করতে পারি। সো দেখো, আচ্ছা তাহলে দেখো শরীফুলের তিনটি খাতার দাম যদি বাহাত্তর টাকা হয় তাহলে একটি খাতার দাম অবশ্যই কি হবে, কম হবে। সো কম হলে এটা কি হবে, ভাগ হবে। তাহলে দেখো আমরা কি লিখবো, আমরা লিখবো বাহাত্তর ভাগ হচ্ছে তিন টাকা। তো কত হয়, তিনকে যদি আমরা বাহাত্তর দিয়ে ভাগ দিই তাহলে কত আসবে, আসবে হচ্ছে চব্বিশ টাকা। সুতরাং সুতরাং শরীফুলের বারোটি খাতার দাম, এখন হচ্ছে বারোটি খাতার দাম বের করবো। একটা খাতার দাম যদি চব্বিশ টাকা হয় তাহলে বারোটি খাতার দাম বেশি হবে। সো কত হবে বলতো, চব্বিশ ইন্টু হচ্ছে বারো টাকা সমান কত, দুশো আটাশি টাকা। এটা হচ্ছে তোমরা গুণ করলে হচ্ছে অ্যান্সারটা বের হয়ে যাবে। সো এই ম্যাথটা হচ্ছে তোমরা এইভাবেও করতে পারো, বা হচ্ছে এর আগে আমি যে ম্যাথটা করিয়েছি দেখো তিন থাকবে নিচে বাহাত্তর থাকবে উপরে, সো ওইভাবেও তোমরা করে নিতে পারো। ওকে, আচ্ছা সো দেখো আমরা কি লিখব, শরীফুলের খাতা কিনতে কত লাগবে, দুইশো অষ্টআশি টাকা। সো এটাই হচ্ছে অ্যান্সার। আশা করছি তোমার ম্যাথটা খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছো।
নেক্সট আমরা করবো হচ্ছে পনেরো নাম্বার, ষোলো জন শ্রমিক সাত দিনে একটা দেয়াল নির্মাণ করে। এখন প্রথম প্রশ্ন হচ্ছে চারজন শ্রমিকের ওই দেয়ালটি নির্মাণ করতে কতদিন লাগবে? সাত দিনে যদি একটা দেয়াল নির্মাণ করতে ষোলো জন শ্রমিক লাগে তাহলে দেখো মাত্র চারজন শ্রমিক তো আর দেয়ালটা সাত দিনে নির্মাণ করতে পারবে না, তাদের আরও বেশি সময় লাগবে, তাই না? আচ্ছা আমরা একটু অঙ্কটা করে দেখি।
তো দেখো ফার্স্টে আমরা করবো হচ্ছে পনেরোর ক। আমরা কি লিখবো, ষোলো জন শ্রমিক একটি দেয়াল নির্মাণ করে হচ্ছে কত দিনে, সাত দিনে। সুতরাং একজন শ্রমিক একটি দেয়াল নির্মাণ করে, ষোলো জন শ্রমিক যদি একটি দেয়াল নির্মাণ করে সাত দিনে তাহলে একজন শ্রমিকের বেশি সময় লাগবে, তাই না? সো আমরা কি করব, ষোলো ইন্টু সাত, ওকে। সুতরাং চারজন শ্রমিক একটি দেয়াল নির্মাণ করে কত দিনে, এটা কি হবে, ষোলো ইন্টু সাত বাই হচ্ছে চার।
আমরা যদি একটু কাটাকাটি দেই তাহলে দেখো চার কতবার যাবে, চার চারা ষোলো, সো কত থাকে, চার সাতা কত, আটাইশ দিনে। ওকে, সো দেখো আমরা কি লিখবো, চারজন শ্রমিক নির্মাণ করতে কতদিন সময় লাগবে বলতো, আটাইশ দিন লাগবে। এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট খ নম্বর দেখো, দেয়ালটি দুই দিনে নির্মাণ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে? তার মানে দুই দিনে নির্মাণ করতে আরও অনেক বেশি শ্রমিকের প্রয়োজন, তাই না? সো চলো আমরা একটু ম্যাথটা দেখে আসি।
দেখো এখন আমরা করবো হচ্ছে পনেরোর খ নাম্বার। খেয়াল করো সাত দিনে একটি দেয়াল নির্মাণ করতে লাগে হচ্ছে ষোলো জন শ্রমিক, সুতরাং একদিনে লাগবে হচ্ছে ষোলো ইন্টু সাত। দুই দিনে একটি দেয়াল নির্মাণ করতে লাগবে কতদিন বলো তো? সো চলো আমরা একটু বের করি। ওকে, সো দুই দিয়ে আমরা ষোলোকে যদি ভাগ দিই, অর্থাৎ ভাগ দিই বা হচ্ছে কাটাকাটি দিই, একই কথা। সো আমরা কি করব, আট দুগুণে হচ্ছে ষোলো, তাই না? সো সাত আটা কত, ছাপ্পান্ন। এইভাবে আমরা হচ্ছে কাটাকাটি করে অঙ্কগুলো করে নিতে পারি। সুতরাং অতিরিক্ত লোক লাগবে কতজন, ছাপ্পান্ন বিয়োগ হচ্ছে ষোলো জন। তাহলে ছাপ্পান্ন থেকে যদি ষোলো আমরা বিয়োগ দিই, ছয় ছয় কী হবে, বিয়োগ দিলে শূন্য, পাঁচ থেকে এক বিয়োগ দিলে কত থাকবে, চার। তাহলে কতজন, চল্লিশ জন। তাহলে দেখো অতিরিক্ত কতজন লোক লোক লাগবে, অতিরিক্ত হচ্ছে এই চল্লিশ জন লোক লাগবে। ওকে, তো আমরা কি লিখব, দুই দিনে নির্মাণ করতে চল্লিশ জন লোক লাগবে। সো এটি হচ্ছে
আজকের ক্লাসটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। নেক্সট ক্লাসে পরবর্তী চ্যাপ্টার নিয়ে আলোচনা করব।